গিফট নিয়ে কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর গিফটটা দিতে গিয়ে কি এমন অপরাধ করলাম রে ভাই, যে আমাকে জেলের ভিতরে ঢুকাই দিল রাত্রে নয়টা বাজে, আমার জেলের তালা খুলে দিল। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন, খুবই খুবই সুন্দর একটা সারপ্রাইজ ভিডিও। যদিও তাদের বার্থডে আগের দিন চলে গেছে, আমি পরের দিন সারপ্রাইজ দিতে গেছি। তো এইভাবে সারপ্রাইজ দিতে গিয়ে যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাব সেটা কখনো কল্পনা করি নাই। সে যে আমাকে এভাবে যে জেলে ঢুকাই দিবে, রাত্রে নয়টা বাজে তালা খুলে দেবে জেলের, তো আসলে এটা আমি কখনো কখনো কল্পনা করতে পারি নাই। তো অসংখ্য ধন্যবাদ, সব কিছু মিলিয়ে আল্লাহ একটা নিয়ামত খাবার খেলাম আমরা, আবার নিয়েও আসলাম। তো সবাই পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে দেখলে, খুবই আনন্দ পাবেন, ঠিক আছে? তো দেখতেই থাকেন।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি, হাতে ব্যাগ দেখেই তো বুঝতে পারতেছেন কত ভালো আছি, কেমন ভালো আছি। তো এই ব্যাগটা কিসের আপনাদের সাথে শেয়ার করবো আজকে, একটা সারপ্রাইজ ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। তো আমি কোথায় যাচ্ছি, কাকে সারপ্রাইজ দিচ্ছি অবশ্যই আপনাকে জানাবো। বোনের বাসায় যাচ্ছি, বোনের মেয়ের আজকে বার্থডে, মানে ভাগ্নির আজকে বার্থডে। তো আমি বলছি আমি যাব না, আমাকে দাওয়াত করছে, আমি ওদেরকে একদম টোটালি না করে দিছি যে আমি যাব না। তো গিয়ে তাদেরকে সারপ্রাইজ দেবো। তো আপনারা সাথেই থাকবেন, আজকের ভিডিওটা খুবই খুবই ভালো লাগবে। কিভাবে যাই, কিভাবে তাদেরকে সারপ্রাইজ দিই, আর তার বার্থডেতে আমি কি গিফট কিনলাম আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন। আর যদি হ্যাঁ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা আমি তো এই তো একদম সিম্পলভাবে রেডি হয়ে গেছি, যদিও বাইরে ঠান্ডা বাতাস। তারপরে হচ্ছে কাজ থেকে এসে একটু রেস্ট নিয়ে এখন বের হচ্ছি। আমি তো তাকে নাই করছি, আমি যাব না বার্থডেতে, শরীর ভালো না, ওয়েদার ভালো না, সব কিছু মিলাই তাকে আমি না করে দিছি। তো এখন আমি এখানে কি নিছি আপনাদেরকে দেখাচ্ছি, বেশি কথা না বলে। আর আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, খুবই খুবই সুন্দর ভিডিও, খুবই ভালো ভিডিও। ও আমাকে দেখে কি করে শুধু এইটাই দেখবেন, ঠিক আছে? তো দেখেন এখানে আমি কি নিছি। তো ওই তো এখানে আমি তার জন্য একটা ব্যাগ নিছি, ব্যাগের সাথে ছোট একটা মিনি ব্যাগ আছে, এটা কোথাও যাওয়ার সময় ব্যবহার করতে পারবে। আমার কাছে ব্যাগটা খুবই ভালো লাগছে, তার কারণে আমি নিছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, পুরো কমেন্টস বক্সে কমেন্টস করে আপনারা জানাবেন ব্যাগটা আসলে কেমন হয়েছে। তারপরে ব্যাগের সাথে আমি আরেকটাও ব্যাগ নিছি, এই যে এই ব্যাগটা খুবই সুন্দর কিউটি একটা ব্যাগ। এই ব্যাগটা নিছি, এটার ভিতরে পেন্সিল অথবা তার তার কিছু হালকা পাতলা কসমেটিক্স রাখতে পারবে। তারপরে এখানে একটা পেন নিছি ব্যাগের সাথে ম্যাচিং করে, এই যে এটা হচ্ছে পেন, এখান দিয়ে লেখা যায়। তো অনেক সুন্দর লাগছে আমার কাছে, তাই নিছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে এটাও জানাবেন। আর হচ্ছে এখানে একটা ডায়েরি নিছি, তো ডায়েরিতে একটা খেলনা আছে, আর এখানে হচ্ছে ডায়েরি। তো বার্থডে বলে কথা, আর অত বেশি কিছু নিলাম না, দেখি আমি বাইরে থেকে একটু লজেস টজেস কিনে নিব যদি পারি, যদি সময় পাই তাহলে লজেস কিনে নিব, আর না পাইলে তো আর নিব না, ওটাও বলে দিই আপনাদেরকে, পরে আপনারা আবার বলবেন যে কিনবে বলে কিনে নাই কেন। তো এই তো, তো আপনাদের কাছে কেমন লাগছে গিফটগুলো অবশ্যই আমাকে জানাবেন আপনারা কমেন্ট বক্সে। এই প্যান্টটা এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তো চলেন আমরা যাই। এই যে মারোয়া বুড়িও রেডি একদম পিটপাট হয়ে। হ্যালো গাইস বলো সবাইকে, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Hi guys.
হ্যাঁ let's go, আমরা রেডি, এখন আমরা যাবো। এই যে ব্যাক করে ফেললাম। তো আপনারা সাথেই থাকবেন, খুব সুন্দর ভিডিও আসবে আশা করি, আপনাদেরকে বলে বুঝাইতে পারছি। দেখবেন আমার বোনের রিয়েকশনটা কি হয় আমরা যাওয়ার পরে, কিন্তু আমরা বলি নাই যাবো যে, আমরা বলে দিছি আমরা যাব না, টোটালি নাই করে দিছি Hundred percent.
Bye bye. Bye bye. Tabu. Lay.
তো আচ্ছা ঠিক আছে, তাহলে যেতেই থাকি আমরা।
Ham.
চলো আমি jacket নিয়ে দাঁড়াও।
Bye bye.
এই তো আলহামদুলিল্লাহ আমরা মা মেয়ে বরাবরের মতো বের হয়ে গেলাম। আর মারোয়া বুড়ি এই যে আছে, ভাগে নেই আছে, ওকে ভাগে নিয়ে বাসায় রাখছি। আর এই তো আমি এখন আমরা যাব, গিয়ে বাস ধরতে হবে, বাস ধরার পর আবার ট্রেন ধরতে হবে। ও যদিও এক দুই স্টপেজ পরে ওদের বাসা, তারপরও দুইটা জিনিস চেঞ্জ করতে হয়। আর বাইরে প্রচন্ড ঠান্ডা বাতাস, এই যে দেখতে পাচ্ছেন বাতাসটা কেমন। তো ঠিক আছে আমরা যাইতেই থাকি। এই তো আমরা ট্রেন স্টপেজে দাঁড়ায় রয়েছি, ট্রেন আসবে তিনটা পঞ্চাশে ট্রেন আসবে, একটু পরে ট্রেন চলে আসবে। ওই যে বলতেছে মারোয়া। এই তো আমরা বরাবরের মতো ট্রেনে উঠে গেছি, তো ট্রেনে উঠে এখন যাচ্ছি, তো আপনারা সাথেই থাকেন। এই তো আমরা চলে আসছি তাদের বাসার সামনে। তো তাদের বাসার সামনে এই পানির শব্দটা এত ভালো লাগে, কার কার ভালো লাগে এই পানির শব্দটা ঝর্ণার, অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে এই ঝর্ণার শব্দটা, মনে হচ্ছে যে বাংলাদেশকে ফিল করতেছি, সাগর পাড়ের ইয়েটা মতো না। এই যে দেখেন কত সুন্দর সিস্টেম। তো ওই যে তাদের বাসার সামনে, তো আমি যাচ্ছি তাদের বাসা, জানি না তারা আজও বাসায় আছে কি না। আর এটা হচ্ছে পুলিশের ইয়ে, এটা হচ্ছে তাদের স্টাজাত হাউস, মানে এটা হচ্ছে তাদের একটা গিম্যান্ড। প্রত্যেক ক্যান্টনে ক্যান্টনে একটা একটা গিম্যান্ড থাকে, ওই গিম্যান্ডের ইয়েটা এখানে। আর এই তো এইটা হচ্ছে পুলিশের ইয়ে, আর এখানে যত ইনফরমেশন আছে যত কিছু। তো এই তো আমরা তাদের বাসার নিচে চলে আসছি, এখন কলিং বেল দেবো। তো কলিং বেল দেওয়ার পর আমি ভাবছি কলিং বেল দেবো না, যদি কেউ যদি গেটটা খুলতো তাহলে ঢুকে যাইতাম, কিন্তু কাউকে পাচ্ছি না। এখন আমার কলিং বেলটা দিতেই হবে। নাই মারোয়া, এই যে এখন দেখি এই তো আমরা লিফটের ভিতরে ঢুকে গেছি, কিন্তু তার মেয়ে না কে দরজা খুলে দিচ্ছে জানি না, কিন্তু কথা বলে নাই। দরজাটা খুলে দিছে, তো উঠে দেখি কি অবস্থা হয়। এই যে মারোয়া। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আসুন, ওই দেখেন, আসেন।
ঘুমিনি? হ্যাঁ, সব থেকে ঘুমাইতেছে কি?
কি খবর?
হ্যাঁ, সব থেকে ঘুমাইতেছে। বাঘের মা কি করে? আজু রে, আজু কেমন আছো? তোমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিলাম। তোমার আম্মু ঘুমাইতেছে কেন? হ্যাঁ, আম্মু ঘুমাইতেছে। আন্টি আসবো আমি জানে না। সবাই সারপ্রাইজ। হ্যাঁ ভাই, কেমন আছে?
এই তো ভালো আছে, ভালো আছেন?
সব ঘুম, জামাই বউ সব ঘুম। হ্যাঁ, এমন সারপ্রাইজ কিভাবে দেওয়া যায়?
সুন্দরী। আর মনে হয় নাইছেন, যদি জাগ না পাইতেন হয়তো বা জাগ না করলেন যা হয় একদিন।
এই যে আমাদের বার্থডে বেবি, তার গিফট সেই স্কুল থেকে আসছে না, কালকে আসতে চাইছিল, পরে কালকে তাই বৃষ্টি বাতাইতাছে।
কালকে দিতে হইব তেলায়া।
চিনা খুশি না আমার
আজান আজান নিচ থেকে বাইর করে দাও তো, নিচে কাপড় আছে।
আন্টি বেশি কিছু আনতে পারি নাই।
নিচে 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 নিচে
পছন্দ হয়েছে গলা? হ্যাঁ, ব্যাগ এখানে কে? মা
তো তুমি জন্মদিনে আসছো নি?
ব্যাগ এখানে কে? বেলা এখন আসছে না আন্টি? বলো, এখন আসছে না আন্টি? বেলা হইব, এখন আসলে হইব না সিনা? হ্যাঁ, গিফট পাইলে তো হইছে, যখন আসি। হ্যাঁ বাহ, মনের মতো যত হিস্টোরি আছে না, আসি না, এটাতে মনের মতো যত হিস্টোরি আছে সবগুলো লিখবা। হুম, পছন্দ হয়েছে গিফট? ওকে,
আর এই তো আসার পর থেকে তো একের পর এক নাস্তা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, সেগুলা হচ্ছে আমরা খাচ্ছি আর অনেক গল্প করতেছি বসে বসে। প্রথমত কেক দিল, কেকগুলা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে কি দিচ্ছে সেটা দেখেন। এত এত খাবার, যদিও তার বার্থডেটা কালকে একদিন আগে চলে গেছে, তো তারা তখন অনুষ্ঠান করছিল, ছোটোখাটো করে পার্টি দিছিল, সিনহার ফ্রেন্ডেরা আসছিল বাসায়। এই তো আর কাউকে বলে নাই, শুধু আমাকেই বলছে। তো আমি যাইতে পারি নাই যেহেতু, আমি পরের দিন গেলাম। তো পরের দিন বিকেলে নাস্তাগুলা করছে, তারপরে চিকেন, তারপর রোল, কেক, তারপরে হচ্ছে সসেজ, অনেক কিছুই দিছে। তারপরে হচ্ছে লাস্ট ও বিরিয়ানি করছে। বিরিয়ানিটা আমাকে করে ও বক্সে ভরে দিয়ে দিছে, যেহেতু অনেক রাত্রে হয়ে গেছে, রাত্রে নয়টা হয়ে গেছে ওর বাসা থেকে বের হইতে হইতে। তো পরে দিয়ে আমি বিরিয়ানিটা নিয়ে চলে আসছি। দেখেন এটাই হচ্ছে বোনের ভালোবাসা, আসলে বোনেরা এমনই হয় তাই না, কিছু না কিছু দিয়েই দিবে বক্সে ভরে। তো এই তো আমি তো এগুলা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে তারপর সবাই গরম গরম খাইছে, আর ওরা তো বাসায় ওরা খাইছে। তো আমি আসলে যাইতে পারি নাই বার্থডে দিন, পরের দিন গেছি। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই তো যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমি পরের দিনের আবার আরেকটা ভিডিও করছিলাম বিকেলবেলার নাস্তার। বিকেলের নাস্তা খাইতে খুবই খুবই ইচ্ছে করছে, তো কি আর করব, তাই বিকেলের নাস্তা ঝটপট বানিয়ে নিলাম ফুচকা। যেহেতু আমরা যেহেতু আমরা দেশের বাহিরে থাকি, বাংলাদেশে থাকি না, বললেই তো আর হয় না, ঝটপট বাহিরে যাই খাবো। তো সেই জন্য বাসায় রেডি করে ফেললাম। বিকেলবেলা ঘুম থেকে উঠে মন চাচ্ছে একদম ফুচকা খাইতে, তো গরম গরম ফুচকা রেডি করে ফেললাম, তারপরে খেয়ে ফেললাম। তো ফুচকা রেডি করার জন্য কি কি করছি না করছি একদম ঝটপট ওইগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো সব মিলিয়ে আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আবারও বলি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সারপ্রাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদিও ওরা ঘুমেছিল, আমি ওদেরকে বলি নাই, বলি নাই বিদায় তো আমার এই শাস্তি দিল আমারে, ও বাসার ছাবেই লুকাই ফেলাইছে। আর আমি যেহেতু না বের হইতে পারি ওর বাসা থেকে, যাতে না আসতে পারি খাওয়া ছাড়া, তারপরে আসার সময় রাত্রে নয়টা বাজে আমাকে তালা খুলে দিছে, তারপরে আমি আসছি। আবার চিন্তা করেন তো কি এমন অপরাধ করলাম বলেন তো দেখি, তার বাসায় যাই সে আমাকে জেলে ঢুকাই দিল, পান করলাম। তো এই তো এখানে ফুচকাগুলা এখানে ফুচকাগুলো তো একদম রেডি হয়ে গেছে। এখানে আমি কিছু ডিম কুচি কুচি করে নিছি, এখানে আলু ভর্তা করে নিছি, এটা তো লাগবে। মারোয়া দেখেন কি করে, আমি যখন বয়স দিই তখন মারোয়া এমন করে। কি হয়েছে মারো? আসসালামু আলাইকুম দাও। Hello guys,
ওকে, হ্যালো গাইস বলো।
Apu, Apu.
Hello guys.
Hello guys.
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।
Bye bye.
ভালো লাগলে আবারও বলি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর তাদের সারপ্রাইজ গিফটগুলো কেমন হয়েছে, সারপ্রাইজটা কেমন হয়েছে উফ অবশ্যই জানাবেন। চুল ধরে টান দিছো কেন আমি ব্যথা পাইছি।